শূন্যতা খুবই ডেঞ্জারাস একটা বিষয়। Awami League এবং তার যারা সহযোগী, এরকম 50% লোক এখন নেই। তাদের এই যে শূন্যতা, তারা ভোটে নাই, প্রতিযোগিতায় নেই, ক্ষমতায় নেই, আউট অফ the market. পরে এই পুরো যে 50% জায়গা, এই জায়গাটা দখল করছে, এই শূন্যতার যে জায়গাটা পূর্ণ করছে, ম্যানেজ করছে, সব কিছু হলো BNP, জামাত এবং তাদের এনসিপি, যারা অন্যান্য দলগুলো আছে। এখন এরকম শূন্যতার মধ্যে যখন আমরা পড়ি, বিশাল একটা শূন্যতার মধ্যে পড়ি, আপনি গিয়ে দেখেন বড় একটা ফসলি মাঠ, আপনি একা, গভীর রাত্রি, আপনি পথ হারিয়ে ফেলবেন। শূন্যতার মধ্যে মানুষ পথ হারিয়ে ফেলে, নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে না এবং সে ভুল করে। কাজে এই যে এখন যে একটা বিরাট শূন্যতা চলছে, সেই শূন্যতার মধ্যে সবাই তার যে ওজন, এই ওজন হারিয়ে ফেলেছে, সবাই তাদের পরিচয় হারিয়ে ফেলেছে এবং সবাই তাদের যে নফস, সেই নফসটা সে নিয়ন্ত্রণে রাখতে পারছে না। সে মনে করছে যে আমি এখনই পাবো, ওই জায়গাটা তো খালি আছে, ওটা আমার। এটার কারণে কি হচ্ছে, তার মধ্যে একটা ইমব্যালেন্স তৈরি হয়ে যাবে এবং এই ইমব্যালেন্স তৈরি হয়ে গেলে আকাশে যদি যেটা ব্ল্যাক হোল হয়, ব্ল্যাক হোলে যেভাবে তারকারাজি হারিয়ে যায় এবং এই পৃথিবীতে যে বারমুদা ট্রায়াঙ্গেল আছে, সেই বারমুদা ট্রায়াঙ্গেলে গেলে যেভাবে একটা মানুষের পরিস্থিতি হয়, এরকম রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক শূন্যতার মধ্যে যা কিছু ঘটে ওই একই পরিণতি হয়। এখন BNP এবং জামাত এই শূন্যতার মধ্যে ঘুরপাক খাচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, এরকম যখন শূন্যতা হয়, অরাজকতা হয়, তখন সেই ক্ষেত্রে রেজিমেন্টেড ফোর্স যারা শক্তিশালী, তারা যত ছোট হোক না কেন তারা সেখানে সফল হয়। এবং রেজিমেন্টেড ফোর্স না, কিন্তু সংখ্যাধিক্য, অনেক অনেক সংখ্যাধিক্য, it become a liabilities এরকম একটা শূন্যতার ক্ষেত্রে। ফলে এই যে BNP 35% যে ভোটার, তাদের ব্রুট মেজরিটি, তাদের সঙ্গে তাদের যে মানে জনপ্রিয়তা, এইরকম একটা অবস্থাতে এটা তাদের জন্য লায়াবিলিটিস। Because এই সময়টাতে যেহেতু শূন্যতাতে আগে তারা গোল হয়ে বসেছিল, সেই মানে নুরুল দিনের সারা জীবন কবিতার মতো গোল হয়ে বসো, কাছাকাছি আসো, আওয়ামী লীগের চাপে তারা একত্র হয়েছিল। আর Awami League যখন সরে গেছে, তারা একে অপরের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে ছড়িয়ে পড়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। এটাকে একা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তো এই যে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, ফলে বিএনপির এই যে ব্রুট মেজরিটি, প্রচুর লোকজন, এটা এখন বিএনপির জন্য লায়াবিলিটিস। আর অন্যদিকে এই সময়টার মধ্যে যে রেজিমেন্ট ফোর্সগুলো, তারা এজ এ পিলার হিসেবে যার যার জায়গায় মতো বসে পড়ছে Jamaat. This is second. Thirdly হলো, প্রকৃতির যদি ইতিহাস ধরেন, আমাদের রাজনীতির ইতিহাস ধরেন, সেই রাজনীতির ইতিহাসে আমরা সবসময় দেখেছি যে যারা খুব বেশি আত্মবিশ্বাসী থাকে, খুব বেশি আশাবাদী থাকে, স্বপন বিলাসী থাকে এবং নিজেদের জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত থাকে, ইতিহাস সাক্ষী প্রায় সব ক্ষেত্রে তারা গোহারা হেরেছে। আর অন্যদিকে আপনি যাদেরকে তাচ্ছিল্য করবেন এবং আপনি যাদেরকে গণনায় ধরবেন না এবং আপনি যাদেরকে মনে করবেন যে এরা আমার পায়ের তলে, প্রকৃতি এমন শিক্ষা দেয় যে ওই পায়ের তলের জিনিস আপনার মাথায় আপনার যাকে বলা হয় তাজ হিসাবে বসিয়ে দেয়। এই বাংলায় 2024 সনের 5ই আগস্ট একটা বিপ্লব হবে। হাসনাত, সার্জিস যে সমস্ত ছেলেরা, কিংবা ধরেন ওই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছে সাদিক কায়েম, এরা ছাত্রলীগের পঞ্চম টায়ার, পঞ্চম সারিরও কোনো কর্মী ছিলেন না। ছাত্রলীগ নামধারী এই সমস্ত নেতাকর্মী তাদের হাতে আওয়ামী লীগের পতন হবে, শেখ হাসিনাকে এদের দাপটে পালিয়ে যেতে হবে। এবং গত 17টি মাস এদের কাছে মির্জা আব্বাস, সালাউদ্দিন সাহেব থেকে বড় বড় যারা নেতা আছেন, এদের দাপটে, এদের ভয়ে, এদের কাছে নতজানু হয়ে 17টি মাস মানে মাথা নোয়াতে নোয়াতে শেখ হাসিনার কাছে যতটা মাথা না নোয়েছেন তার চেয়ে বেশি এদেরকে তোয়াজ তদবির করে চলতে হয়েছে গত 17 মাসে। এইরকম অবস্থাকে আমরা কখনো কল্পনা করেছি? তো সেই দিক থেকে যারা বিএনপির লোকজন মনে করেন এই জামাতকে বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করেছি, এই জামাত আমরা না হলে রাজনীতি করতে পারতো না, আমরা তাকে মন্ত্রী বানিয়েছি, এমপি বানিয়েছি, এই জিনিসগুলো জামাত কগনিজেন্সি নিয়েছে, নিয়ে তারা যে তলে তলে যে কাজগুলো করছে, আপনি দেখেন একদিকে জান্নাতের টিকিট, একদিকে জান্নাতের প্রলোভন, অন্যদিকে তাদের সাংগঠনিক ক্ষমতা, অন্যদিকে 15 লক্ষ ভোটকে তারা টার্গেট করেছে, সেই 15 লক্ষ ভোটকে তারা রিশাফেল করেছে, কুড়িগ্রামে যেখানে দরকার কুড়িগ্রামে ট্রান্সফার করেছে, কুড়িগ্রাম থেকে যে ভোটটা ঢাকা 17 আনা দরকার সেটা নিয়েছে, যেটা বগুড়া নেওয়া দরকার যেখানে নিচ্ছে, যেখানে তারা সাতকানি নেওয়া দরকার সেখানে নিয়েছে, চট্টগ্রামে নেওয়া দরকার, এইভাবে নিয়ে 15 লক্ষ ভোট যদি 10,000 থেকে শুরু করে কোনো কোনো জায়গায় 5,000, তারা যদি 150টা সিটে এই ইঞ্জিনিয়ারিংটা তারা করতে পারে, I don't know তারা পারবে কিনা, যদি 150টা করতে পারে, আজিবাজিভাবে বলছেন, এটা তো ভেরি ইজি, তারা আলটিমেটলি they have done, তারা এখন যে কাজটা করে ফেলেছে, তারা যেমন এখন আপনি তো বললেন যে ব্যালট পেপার পাঠিয়ে দিচ্ছে, সন্তান তো জন্ম হয়ে গেছে, এখন এটা বৈধ অবৈধ বলার কি সময় আছে কিনা, এখন থেকে বাঁচিয়ে রাখতে হবে, এখন ব্যালট পেপার ছাপা হয়ে গেছে, বিদেশে চলে গেছে, সিল মারা হয়ে গেছে, আর BNP যারা লোকজন আসছে তারা সবাই মাত্র আঙ্গুল চুষা শুরু করেছে যে লেটস, মানে আমাদের এখন থাম যেটা আছে বুড়ো আঙ্গুলটা আমরা চুষি এই সময়। কীভাবে চুষি? আমরা কি একটু নির্বাচন কমিশন অভিযোগ দিয়ে আসি, ছাত্র দলের কয়েকটা পোলাপান পাঠিয়ে ওখানে একটু হই হুল্লোড় করি, তারা করতেছে, আর অন্যদিকে তারা সিল মারতেছে সুন্দর করে সব কিছু। এখন তারা এই নির্বাচনের যদি আপনি 10টা অপশন ধরেন, the engineering, তারপরে নির্বাচনে ভোট কেন্দ্রে উপস্থিত হবে, ভোটাররা ভোট দেবে, ফলাফল ম্যানিপুলেশন করবে, এবং এখানে একটা সাজানো নির্বাচন হবে। যে
আপনি কোনো ভায়োলেন্স দেখেন, মানে অস্থিরতা নির্বাচনের আগে বা নির্বাচনের দিনে?
মানে মূল ব্যাপার হলো এখানে একটা, মানে এখানে যদি ধরেন একটা নির্বাচনে তো সবসময় ভায়োলেন্সের একটা আশঙ্কা থাকে, সেই ৭২ থেকে এখন পর্যন্ত সব নির্বাচনে ভায়োলেন্স হয়েছে কম বেশি, কিন্তু এবারের যে ভায়োলেন্সটা, সে ভায়োলেন্সটা অপরিকল্পিত হবে না,
মানে এটা তো ধরেন ইঞ্জিনিয়ার একটা শান্তিপূর্ণ নির্বাচনে এটা হতে পারে। হুম হুম আপনি বলছেন অনেক পরিকল্পিত, ওয়েল ডিজাইনড।
পরিকল্পিত হবে, ওয়েল ডিজাইন হবে। অন্যবার যে সকল ভায়োলেন্স, সেই ভায়োলেন্সের জন্য অস্ত্র রিজার্ভ থাকতো না, কোনো নির্বাচনকে উপলক্ষ করে বিদেশ থেকে অস্ত্র আমদানি করা হয়নি। পুলিশের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী বা গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী সীমান্ত দিয়ে অস্ত্র আসছে। পুলিশের যিনি অধিকর্তা উপদেষ্টা, তিনি বলতেছেন যে আমরা অস্ত্রগুলো পাচ্ছি না, because হাজার হাজার অস্ত্র খাল বিলে ফেলে দেওয়া হয়েছে। তা আপনি পাচ্ছেন না, খাল বিলে ফেলে দিয়েছে, কিন্তু যারা ফেলে দিয়েছে তারা তো জানে অস্ত্র কোথায় আছে। তো এই যে থ্রেডগুলো আছে, আপনি এগুলো তো বাদ দিতে পারেন না। ফলে এবারের যে যেখানে যেখানে তারা সন্ত্রাস, তারা তো সন্ত্রাস ঢাকা শহরে করবে না। সন্ত্রাস যদি কেউ করতে চায় প্ল্যান অনুযায়ী বেশি না, ওই যে উনি যেটা বললেন, মানে 100টা সারা বাংলাদেশে যদি এক একটা নির্বাচনী এলাকাতে 500 ভোট কেন্দ্র থাকে, 500 ভোট কেন্দ্রে যদি আপনি 5টা করে বুথ থাকে তাহলে 2500 বুথ আছে, মানে 500 আর না 10টা করে বুথ থাকে ধরেন অ্যাভারেজে, তা 500 5000 আপনার বুথ থাকবে। আচ্ছা, প্রত্যেকটা বুথের মধ্যে একটা করে আলাদা সেন্টার থাকবে, আলাদা গন্ডগোল হওয়ার সুযোগ থাকবে প্রত্যেকটা বুথে। এবং একটা বুথের মধ্যে যদি দুটো এজেন্ট মারামারি করে, ওখানে যে মানে পোলিং অফিসার থাকবে তার সাথে সে যে মারামারি করলো, ওই কেন্দ্রে ভোট বন্ধ হয়ে যাবে। আপনি কয়টাকে করবেন? তো তারা যদি এইভাবে একটা নির্বাচনী কেন্দ্রে যদি 5000 এইভাবে বুথ থাকে, তাহলে 300 নির্বাচনী এলাকায় কত হাজার বুথ আছে? সেই বুথগুলোর মধ্যে তারা সব দরকার নাই, তারা 2000 টার্গেট করলো যে আমরা এই 2000 বুথে এই এই জায়গাতে যেখানে আমাদের শক্তি আছে, সামর্থ্য আছে এবং গন্ডগোল করে আমরা এখানে সেফ এক্সিট নিতে পারবো। এগুলো বুথের মধ্যে। এরপরে আপনি আসেন সেন্টারে। সেন্টারের বাইরে ওই যে ভোট কেন্দ্রের জন্য জামাতের একটা অফিস থাকবে, BNP র একটা অফিস থাকবে, এনসিপির একটা অফিস থাকবে, কত প্রত্যেক থাকবে। ওখানে ধরেন তারা টার্গেট করলো যে আমরা সারা বাংলাদেশে ধরেন 500 সেন্টার আছে, 500 সেন্টারের মধ্যে 3 5 1500, মানে 15,000 সেন্টার আছে। তো 15,000 সেন্টারের মধ্যে আমি বেশি না, 100 সেন্টারে গন্ডগোল করবো, জাস্ট 100 সেন্টারে, 100 সেন্টারে গন্ডগোল করবো। প্ল্যান অনুযায়ী আপনি কী করবেন, what can you do? এরপরে 100 সেন্টারের সাথে গন্ডগোল করে আমি টোটাল জিনিসগুলো নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাব মাত্র 20 থেকে 25টি সেন্টারে, 20টি 25টি সেন্টারে আমি কাজগুলো করব। দেখেন এই যে কাজগুলো আপনি এটা ধরে নেন যে এইগুলো হতে পারে, ধরেন একেবারে হলো না, হতে পারে, তো এটা যখন হবে এটার জন্য আপনার প্রস্তুতি কী? এই প্রস্তুতিটা তো আমি সরকারের পক্ষ থেকে কাউকে দেখছি না। BNP র যারা লোকজন, তারা যেভাবে ফেসবুক নিয়ে ব্যস্ত, যেভাবে তারা যাকে বলা হয় ইউটিউব নিয়ে ব্যস্ত, যেভাবে তারা জনাব তারেক রহমান সাহেবকে মহামানব বানাতে ব্যস্ত, জিয়াউর রহমান সাহেবের পরিবারের একটা লিগেসি তৈরি করতে এই সময়টাতে ব্যস্ত, তো এই ব্যস্ততার সঙ্গে কন্টেম্পোরারি নির্বাচন সংক্রান্ত যে ঝুঁকিগুলো রয়েছে সেগুলোর যে অ্যাকশন প্ল্যান, সেই অ্যাকশন প্ল্যানটা আমি দেখছি না। হঠাৎ করে যেখানে ধরেন গত 17 মাসে মানে যমুনাতে জামাতের প্রভাব, রাস্তাঘাটে পথে ঘাটে ব্যবসা বাণিজ্যে সব জায়গাতে জামাতের লোকজন, রাষ্ট্রদূত থেকে শুরু করে সবাই জামাতের আমিরের দরবারে হাজির দিয়ে যাচ্ছে। অল অন এ সাডেন সমস্ত স্রোতগুলো সব যে তারেক রহমান কেন্দ্রিক হচ্ছে, আপনার কাছে মনে হচ্ছে এগুলো সব স্বাভাবিক? আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না। এমনও তো হতে পারে যে স্রোতটা ডাইভার্ট করে ওদিকে দেওয়া হয়েছে, you busy with that thing, তুমি তোমার এই কাজে ব্যস্ত থাকো, আমরা অন্য কাজে ব্যস্ত থাকি।